আলাইকুম, আমি দেবাশিস মজুমদার, পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি একজন মেম্বার। আমি এই পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি একজন মেম্বার হতে পেরে গর্বিত বোধ করি, কারণ এখানে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যারা সকলেই আছেন সবাই প্রাণবন্ত এবং এখানে হাউজের কোনো ছোট বড় বা কে বড় মিডিয়া কে ছোট মিডিয়া কে কোন পর্যায় থেকে আসছে সেই দিকটা আমরা বিবেচনা করি না। আমরা বিবেচনা করি সকলেই আমরা একটি মেম্বার, আমরা সকলেই গর্বিত আমরা এরকম একটি পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে যুক্ত হতে পেরে। আমরা ধন্যবাদ জানাই আমাদের পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবকে, যিনি আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে একটি সংগঠন চালানোর জন্য তিনি আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। এবং আরও ধন্যবাদ জানাই অসিত চক্রবর্তী দাদা সহ এখানে উপস্থিত সকলকে, যারা ঈদ পূর্ণমিলনীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন আমাদের এই ফুটের মাঝে রাস্তার মধ্যে। কারণ আপনারা বিশ্বাস করেন যে গণমাধ্যম কর্মী রাস্তায় এবং রাস্তায় থাকতে পছন্দ করে। প্রতিনিয়ত আমরা জন জনদুর্যোগের সাথে আমরা মোকাবেলা করি, আমরা রাস্তাঘাটে বিভিন্ন প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি, কিন্তু আমাদের যেই মন মানসিকতা নিয়ে আমরা রাস্তায় থাকতে পারি, মনে হয় না বাংলাদেশের বৃহত্তর আর অন্য কোনো সংগঠন এরকম সুন্দরভাবে রাস্তায় জনদরদে মানুষের কথা তুলে ধরতে তুলে ধরতে পারে। এই তুলে ধরার জন্য আমরা আমরা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিট ঐক্যভাবে এক ও ঐক্যের সাথে কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আপনারা যারা পুরান ঢাকাতে বসবাস করেন সবাই আমরা আশা করব আমাদের পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির তে যুক্ত হয়ে যুক্ত হয়ে এবং তথা ঢাকা দক্ষিণে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের কাজকে সুন্দর করার জন্য আপনারা সবসময় পাশে থাকবেন। আমরা সবসময় বিশ্বাস করি এক ও ঐক্যের আহ্বানে আমরা এই সংগঠন চালিয়ে যাচ্ছি। আমরা এক ঐক্যের আহ্বানে আমরা বহুদূর এগিয়ে যাব। আপনারা জানেন পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি এমন একটি নাম, যে যে নাম একটি আতঙ্ক, যে নাম আমি বলবো কেন আতঙ্ক বলবো, রিপোর্টার্স ইউনিটি এমন একটি ইউনিটি, আমরা এই আতঙ্কের মধ্যে আছি। অনেকে আছে আমরা সামাজিক কাজও করি, আমাদের রিপোর্টার্স ইউনিটির পাশাপাশি সামাজিক সংগঠন যেই অবদানগুলি রাখে সেই অবদানগুলি আমরা এই পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির মাধ্যমেও রাখি। আমরা শুধু সাংবাদিকদের জন্য কাজ করি না, আমরা দশ ও দশ জনগণের জন্য কাজ করি। সেই কারণেই আমরা একটি আতঙ্ক, সব সংগঠনেরই আতঙ্ক। আমরা চাইব যে আমরা সামাজিক কাজেও যাতে শুধু রিপোর্টারদের পাশাপাশি আমরা সামাজিক কাজেও যাতে আমরা সব সময় সংযুক্ত থাকতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে আমার ধন্যবাদ। ঈদুল আজহার শুভেচ্ছা।